মন যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবে।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম Riku Music World পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের খুব সুন্দর কিছু দৃশ্য। এরকম পুরো দৃশ্যটা দেখাতে দেখাতে আমরা চলে যাব সেই চট্টগ্রাম শহর নতুন ব্রিজ পর্যন্ত। আজকে দেখাচ্ছি বাঁশখালীর একদম শুরুতেই আনোয়ারা বাঁশখালীর সীমান্ত যে ব্রিজটি আছে, ব্রিজটির সোজা দক্ষিণ পাশে বাঁশখালী থেকে শুরু একদম চলে যাব শহর পর্যন্ত। তো আজকে সাথে থাকুন আর সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখুন। আমি প্রতিবারই আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার লাইক করতে ভুলবেন না। আর যারা Riku Music World সাথে রেগুলার আছেন তাদের কোনো ধন্যবাদ, আর নতুন যারা আছেন তাদেরও ধন্যবাদ। তো সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে দেখা যাক বাঁশখালী থেকে শুরু করে চট্টগ্রাম শহর পর্যন্ত সুন্দর রাস্তার দুই পাশে মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে যাব। তো সবাই দেখতে থাকুন, কেমন হলো কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর কিছু দৃশ্য নিয়ে আমি চলে আসবো। সে পর্যন্ত আজকে এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, শেয়ার করবেন। অনেক প্রচুর ভিউ লাইক আশা করি আপনাদের কাছ থেকে। সবাইকে ধন্যবাদ। দেখতে থাকুন আজকে Riku Music World এই ভিডিওটা।
রাতের তারা মিশে যাই, মনের কথা বলি চাঁদকে। স্বপ্নেরা হাঁটে নীরব পথে, ভালোবাসা খুঁজে যায় আধারে। তোমার চোখে দেখি নতুন ভোর, তোমার স্পর্শে পাই হৃদয় জোর। তুমি আমার স্বপ্নের ঠিকানা, তুমি ছাড়া জীবন বেহিসাবি যোচনা, বেহিসাবি যোচনা। হাওয়া মৃদু সুরে গুনগুন কেউ তোমার হাসি জুড়ে, বেঁধে রাখি নতুন ঢেউ তোমার চোখে দেখি নতুন ভোর। তোমার স্পর্শে পাই হৃদয় জোর। তুমি আমার স্বপ্নের ঠিকানা, তুমি ছাড়া জীবন বেহিসাবি জোছনা। ও ও ও হাওয়ার মৃদু সুরে গুনগুন করে কেউ তোমার হাসি জুড়ে বেঁধে রাখি নতুন ঢেউ। তোমার চোখে দেখি নতুন ভোর, তোমার স্পর্শে পাই হৃদয় জোর। তুমি আমার স্বপ্নের ঠিকানা, তুমি ছাড়া জীবন বেহিসাবি জোছনা, বেহিসাবি জোছনা। হাওয়ার মৃদু সুরে তোকে কোনো করে কেউ তোমার হাসি জুড়ে বাড়ি বেঁধে রাখি নতুন ঢেউ। তোমার চোখে দেখি নতুন ভোর, নতুন ভোর। তোমার স্পর্শে পাই হৃদয় জোর। তুমি আমার স্বপ্নের ঠিকানা, তুমি ছাড়া জীবন বেহিসাবি জোছনা। ও ও ও তোমার কথা মনে হলে আকাশ ভরে রং মেলে, তুমি ছাড়া শূন্য লাগে এই জীবন রঙিন জলে। তোমায় নিয়ে গাই গান, তোমায় নিয়ে জীবনের মান, তুমি আছো তাই স্বপ্ন দেখি, তুমি ছাড়া আমি কেউ নই। হাওয়ার মৃদু সুরে দেখি নতুন কেউ তোমার হাসি জুড়ে বেঁধে রাখি নতুন ঢেউ। তোমার চোখে দেখি নতুন ভোর, তোমার স্পর্শে পাই হৃদয় জোর, জোর। তুমি আমার স্বপ্নের ঠিকানা, তুমি ছাড়া জীবন বেহিসাবি জোছনা। ও।
এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা চট্টগ্রাম জেলার আনোয়ারা থানার মেইন রোড। এই রোড দিয়ে সোজা চট্টগ্রাম শহরে পৌঁছে যায়। আমি এখন সেই আনোয়ারা রোডের বা এই বিভাগের কিছু ইতিহাস তুলে ধরতেছি আপনাদের মাঝে। আনোয়ারা রোড চট্টগ্রাম বিভাগের আনোয়ারা উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এটি স্থানীয় আঞ্চলিক পর্যায়ে যোগাযোগের আয়তন প্রধান মাধ্যম। আনোয়ারা রোড চট্টগ্রাম শহরের দক্ষিণ দিকে অবস্থিত এবং এটি শহর ও আশেপাশের গ্রামগুলোর মধ্যে সংযোগ স্থাপন করেছে। মোগল আমলে এই ব্রিটিশ শাসন পর্যন্ত আনোয়ারা এলাকা চট্টগ্রাম অংশ হওয়ায় এক ইতিহাস প্রাচীন। মোগল আমলে এই অঞ্চলে গুরুত্বপূর্ণ বন্দর ও বাণিজ্য কেন্দ্র ছিল। পরবর্তীতে ব্রিটিশ শাসক কালে চট্টগ্রামের ব্যবসায়িক গুরুত্ব পাওয়ার জন্য আরও বেড়ে যায় এবং সড়ক যোগাযোগের উন্নয়ন ঘটে। আনোয়ারা রোড ব্রিটিশ শাসন আমলে নির্মিত রাস্তা হিসেবে পরিচিত, যা মূলত চট্টগ্রাম বন্দরের সঙ্গে সংযোগ স্থাপন করতে ব্যবহৃত হয়েছে। স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় আনোয়ারা রোড ছিল গুরুত্বপূর্ণ। এটি ব্যবহার করে মুক্তিযোদ্ধারা বিভিন্ন স্থানে যাতায়াত করতেন। পাশাপাশি পাক হানাদার বাহিনীও এই রাস্তাটি কৌশলগতভাবে ব্যবহার করছিল। আধুনিকায়ন। সম্প্রতি বছরগুলোতে এই রোডের উন্নয়ন ঘটেছে। এটি চট্টগ্রাম শহর থেকে আনোয়ারা উপজেলা কক্সবাজার সড়কের সঙ্গে সংযুক্ত হয়েছে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর টানেল চালু হওয়ার পর এই রোডের গুরুত্ব আরও বৃদ্ধি পায়। এটি কক্সবাজার ও আনোয়ারা উপজেলায় একত্রিত করেছে। এটার বৈশিষ্ট্য, আনোয়ারা রোডের পাশে রয়েছে বিভিন্ন শিল্প কারখানা, কৃষি জমি ও নদীর প্রকৃতি সৌন্দর্য। এই রোডটি চট্টগ্রামের অন্যতম অর্থনৈতিক করিডোর হিসেবে ব্যবহার করা হয়। ভৌগোলিক গুরুত্ব, স্থানীয় সংযোগ। আনোয়ারা রোড চট্টগ্রামের কর্ণফুলী উপজেলাকে আনোয়ারা উপজেলার সঙ্গে যুক্ত করে। এটি কক্সবাজার ও অন্যান্য দক্ষিণাঞ্চলের সঙ্গে যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ পথ। কর্ণফুলী নদী, এই রোড কর্ণফুলী নদীর পাশে অবস্থিত, যা চট্টগ্রামের নদীপথ ও সড়ক পথে যোগাযোগ সহজ করে। ঐতিহাসিক গুরুত্বপূর্ণ কিছু প্রাচীন বন্দর এলাকা। আনোয়ারা এলাকায় অতীতে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। আরব, ফার্সি ও দক্ষিণ এশিয়ার বণিকরা এখানে এসে ব্যবসা করতেন। আনোয়ারা রোড সেই বাণিজ্যিক পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ব্রিটিশ আমলের উন্নয়ন। ব্রিটিশ শাসনামলে চট্টগ্রাম শহরের উন্নয়নের সঙ্গে আনোয়ারা রোডকেও উন্নত করা হয়। চা, কাঁঠাল, পাটসহ অন্যান্য পণ্য পরিবহনের জন্য এই রোড ব্যবহার হয়। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় আনোয়ারা রোড কৌশলগতভাবে ব্যবহার হয়েছিল। পাক হানাদার বাহিনী এখানে বিভিন্ন শিবির স্থাপন করেছিল। মুক্তিযোদ্ধারা সেই রোডের মাধ্যমে গোপনে তাদের কার্যক্রম পরিচালনা করতেন। অর্থনৈতিক গুরুত্ব, শিল্প স্থান। আনোয়ারা রোডের আশেপাশে বেশ কয়েকটি শিল্প এলাকা গড়ে উঠেছে। কর্ণফুলী ইপিজেড এবং অন্যান্য শিল্প অঞ্চল এই এলাকায় অর্থনৈতিক কার্যক্রমে অবদান রাখে। কৃষি কার্যক্রম। আনোয়ারা এলাকায় বড় অংশ জুড়ে রয়েছে কৃষি জমি। ধান, সবজি ও মাছ চাষ এই এলাকায় অর্থনীতিতে মূল ভিত্তি। আনোয়ারা রোডের মধ্যে এসব কৃষি পণ্য শহরের বাজারে সরবরাহ করা থাকে। বঙ্গবন্ধু টানেল। কর্ণফুলী নদীর নিচে দিয়ে নির্মিত বঙ্গবন্ধু টানেল আনোয়ারা রোডের গুরুত্ব বহুগুণ বৃদ্ধি করেছে। টানেলের মধ্যে আনোয়ারা রোড কক্সবাজার ও চট্টগ্রাম শহরের সঙ্গে আরও সহজে যোগাযোগ স্থাপন করেছে। পর্যটন এলাকা। প্রকৃতির সৌন্দর্য। আনোয়ারা রোডের পাশে রয়েছে সবুজ প্রকৃতি, কর্ণফুলী নদীর দৃশ্য ও বিভিন্ন ছোট বড় নদী খাল। এই জায়গাগুলো প্রকৃতি প্রেমীদের জন্য আকর্ষণীয় স্পট, পর্যটন স্পট। আনোয়ারা রোডের কাছাকাছি পার্কি বিচ অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আনোয়ার আশেপাশে কিছু ঐতিহাসিক মসজিদ ও মন্দির রয়েছে, যেগুলো ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। বর্তমান উন্নয়ন, সড়কের সম্প্রসারণ। আনোয়ারা রোড বর্তমান আরও প্রশান্ত উন্নত করা হয়েছে। এটি দেশের অন্যতম প্রধান অর্থনৈতিক করিডোর হিসেবে ব্যবহার হচ্ছে। নতুন প্রকল্প।
বাংলাদেশ সরকার এবং স্থানীয় কর্তৃপক্ষ আনোয়ারা রোডের আশেপাশে নতুন নতুন অবকাঠামো প্রকল্প গ্রহণ করছে, যেমন ইন্ডাস্ট্রিয়াল পার্ক, আধুনিক রাস্তা এবং পর্যটন স্থান। তো অর্থনৈতিক করিডোর আনোয়ারা রোড ও বঙ্গবন্ধু টানেলের সংযোগ চট্টগ্রাম অর্থনীতি আরও গতিশীল করেছে, আরও করবে। পর্যটন উন্নয়নে চট্টগ্রামের পর্যটনের জন্য উন্নত সেবা ও অবকাঠামো নির্মাণ করলে এই এলাকায় গুরুত্ব আরও বাড়বে। তো আপনারা সবাই আমার ভিডিওটা কেমন হলো জানাবেন, দেখতে থাকুন। আমি এই ভিডিওটা একদম চট্টগ্রাম শহর নতুন ব্রিজ পর্যন্ত আপনাদের দেখাবো, সাথে থাকুন।
ছন্দে ছন্দে বাঁধি পথ চলি আমরা হাত ধরে, বন্ধুদের এই পথ যেন শেষ না হয় জীবন ভরে। হাসি আনন্দ দুঃখ সুখ সবই ভাগাভাগি করি। বন্ধু তোমরা আকাশ আমি মাটি, তোদের সঙ্গে সবকিছুই খাঁটি। হাসি কান্না রঙিন স্বপ্ন, বন্ধুত্বের বাঁধন অপরূপ বর্ণ। বন্ধু তোমরা আকাশ আমি মাটি, তোদের সঙ্গে সবকিছুই খাঁটি। ঝড় আসুক বা আসুক তুফান, বন্ধুত্ব আমাদের করে অবিচল প্রাণ। তোমরা যে আমার জীবনের আলো, তোমরা সঙ্গে সব দুঃখ হলো হালকা। হাসি কান্না রঙিন স্বপ্ন, বন্ধুত্বের বাঁধন অপরূপ বর্ণ। বন্ধু তোমরা আকাশ আমি মাটি, তোমাদের সঙ্গে সবকিছুই খাঁটি। হাসি কান্না রঙিন স্বপ্ন, বন্ধুত্বের বাঁধন অপরূপ বর্ণ। বন্ধু তোমরা আকাশ আমি মাটি, তোমাদের সঙ্গে সবকিছুই খাঁটি। হাসি কান্না রঙিন স্বপ্ন, বন্ধুত্বের বাঁধন অপরূপ বর্ণ।
ঝড় আসুক বা আসুক তুফান, বন্ধুত্ব আমাদের করে অবিচল প্রাণ। তোমরা যে আমার জীবনের আলো, তোমরা সঙ্গে সব দুঃখ হলো হালকা। তোমাদের সাথে পথ চলি যতই দূরে, মনের মাধুরী তোমাদের মাঝেই ঘুরে। বন্ধুত্ব আমাদের সেরা উপহার, তোমাদের যে আমার জীবনের আশার আলোধার। বন্ধুরা তোমরা আকাশ আমি মাটি, তোমাদের সঙ্গে সবকিছুই খাঁটি। চিরকাল থাকি তোমাদের পাশে, বন্ধুত্বের গান গাই ভালোবাসায় ভেসে।
এখন আপনাদের জানাবো আনোয়ারা থানার নামকরণ নিয়ে। আনোয়ারা নামকরণের পেছনে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং লোকগাথার মিশ্রণ প্রভাব রয়েছে। আনোয়ারা নামটি মূলত ফরাসি শব্দ আনোয়ার, অনেক সময় আনোয়ারা বলা হয়, অনেক উদ্ভূত, যার অর্থ আলোকিত বা প্রতিভান। এই নামকরণের পেছনে কয়েকটি ব্যাখ্যা পাওয়া যায়। মধ্যযুগে আনোয়ারা অঞ্চলে মুসলিম বণিক ও সুফি সাধকরা আগমন করেন। তারা ইসলাম প্রচার ও অলৌকিক জ্ঞান ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিশ্বাস করা হয় তাদের কর্মপ্রভাব থেকে অঞ্চলটির নাম আনোয়ারা রাখা হয়, যা আলোকিত স্থান অর্থ বহন করে। আরব বণিকরা কর্ণফুলী নদীপথ ব্যবহার করে আনোয়ারা আসতেন। তাদের আনা সমৃদ্ধ আলোকিত জ্ঞান ও ইসলামের শিক্ষার সঙ্গে মিলে রেখে এই অঞ্চলের নাম করা হয় আনোয়ারা। মুঘল শাসন আমলে এই অঞ্চলটি কৃষি ও ব্যবসায়ী কার্যক্রমের অঞ্চল গুরুত্বপূর্ণ ছিল। আনোয়ার শব্দটি মুসলমানদের মুঘলদের প্রশাসনিক দপ্তরিক নাম হিসেবে ব্যবহার হয়। পরবর্তী সময় ব্রিটিশরা এই নামকরণ করে রাখেন। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী আনোয়ারা নামটি এলাকার কোনো উল্লেখযোগ্য ব্যক্তির নাম থেকে উদ্ভূত হয়ে পারেন। কেউ কেউ বিশ্বাস করেন এই অঞ্চলে কোনো প্রভাবশালী জমিদার বা সম্ভ্রান্ত নারীর নাম ছিল আনোয়ারা, যার স্মরণে নামটি রাখা হয়। আনোয়ারা শব্দের অর্থ হল কর্ণফুলী নদীর পাশে এই অঞ্চলটি প্রকৃতির সৌন্দর্য আলোকিত ভূমিকার জন্য বিখ্যাত ছিল, তাই এই নামটি প্রকৃতির দৃষ্টিকোণ থেকে মানানসই। আনোয়ারা নামটি ফরাসি শব্দ আনোয়ার আলোক বা আলোকিত থেকে এসেছে। কর্ণফুলী নদী ও আশপাশের এলাকায় ঐতিহ্যবাহী আলো ও সমৃদ্ধ প্রতীক হিসেবে এই নামকরণ যথাযথ। আনোয়ারা এলাকা চট্টগ্রামের মতো একটি প্রাচীন জনপদ। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব যুগ থেকেই এই অঞ্চলে মানুষের বসতি ছিল। এটি আরকান, মধ্যপ্রাচ্য ও ভারতের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগের একটি কেন্দ্র ছিল। কর্ণফুলী নদী এই অঞ্চলের বাণিজ্যিক কার্যক্রমকে ত্বরান্বিত করেছিল। আনোয়ারা মধ্যযুগ আরকান রাজাদের এবং পরে মুসলিম শাসকদের অধীনে ছিল। এই সময়কালে অঞ্চলটিতে মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য ধর্মীয় স্থাপনা নির্মিত হয়। আনোয়ারা এলাকায় আরব বণিকরা ব্যবসা করতে আসতেন এবং তাদের অনেকেই এখানকার ইসলাম প্রচারের অবদান রাখেন। এর ফলে এই এলাকায় মুসলিম সাংস্কৃতিক প্রবাস ঘটে। মুঘল শাসনামলে আনোয়ারা কর্ণফুলী নদী সমুদ্র বাণিজ্যের কারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। স্থানীয় জমিদার ও ব্যবসায়ীরা মুঘল শাসনামলের প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতেন। ব্রিটিশ আমলে আনোয়ারা একটি কৃষি ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ব্রিটিশরা এই অঞ্চলে সড়ক নির্মাণ ও প্রশাসনিক কাঠামোর স্থাপনা করেছিল। তবে এই সময়কালে স্থানীয় মানুষ শোষণ ও দমন নীতির বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। মুক্তিযুদ্ধের সময় আনোয়ারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কর্ণফুলী নদী ও আশপাশের এলাকা মুক্তিযোদ্ধাদের জন্য কৌশলগত স্থান হিসেবে ব্যবহার হয়। পাক হানাদার বাহিনী এখানে দমন নিপীড়ন চালায়, তবে আনোয়ারা জনগণ সাহসিকতার সঙ্গে এদের প্রতিরোধ করে।
চাকা ঘুরছে, পথ পাড়ি দিচ্ছে, আকাশ মেলে দিল ডানার মতো। হাওয়ার সাথে সুর বাজে মনে, গাড়ি চলে জীবনের পথে। চলে চল রাস্তাটা ডাকে, দূর থেকে ভেসে আসে হাওয়ার গানে। চলে চল স্বপ্নের ঠিকানায়, গাড়ি ছুটে চলে সময় টানে। সূর্য ওঠে, ছায়া নামে ধীরে, গাড়ি থামে যখন ক্লান্তি ভিড়ে। তবু পথে ডাকে, ঘুম ভাঙে চোখে, আবার নতুন পথে ছুটে চলি স্বপ্নে। চলে চল রাস্তাটা ডাকে, দূর থেকে ভেসে আসে হাওয়ার গানে। চলে চল স্বপ্নের ঠিকানায়, গাড়ি।
ছুটে চলে সময় টানে। সূর্য ওঠে, ছায়া নামে ধীরে, গাড়ি থামে যখন ক্লান্তি ভিড়ে, তবু পথে ডাকে ঘুম ভাঙে চোখে, আবার নতুন পথে ছুটে চলি স্বপ্নে। চল রে চল, রাস্তাটা ডাকে, দূর থেকে ভেসে আসে হাওয়ার গানে। চল রে চল, স্বপ্নের ঠিকানায়, গাড়ি ছুটে চলে সময় টানে। বৃষ্টি নামে জানালার কাছে, মনের ভেতর সুর বাজে গোপনে, তারার আলোয় পথ করে নিয়ে আয়, গাড়ি ছুটে যায় রাতের বুকে। চল রে চল, রাস্তাটা ডাকে, দূর থেকে ভেসে আসে হাওয়ার গানে। চল রে চল, স্বপ্নের ঠিকানায়, গাড়ি ছুটে চলে সময় টানে। এই পথ, এই গাড়ি, এই জীবনের গান, স্বপ্নের পিছু ছুটে যাই অজানায়।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আমি সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদের বাঁশখালী থেকে শুরু করে একদম চট্টগ্রাম শহর পর্যন্ত পুরো লোকেশনটা দেখানোর চেষ্টা করছি গাড়ির মাধ্যমে। তো আমি আরও কিছু নতুন ভিডিও কালেক্ট আছে আমার এরকম, আস্তে আস্তে দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর দৃশ্যগুলো। গ্রাম জিনিসটা এমনি এরকম, গ্রাম থেকে শহরে যখন ঢুকবেন আরেকটা পরিবেশ, দুইটাই সংমিশ্রণে মিশালে আরো সুন্দর হয়, যে দৃশ্যটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, কমেন্টে জানান কেমন হলো। এখন আমরা চলে আসছি চট্টগ্রামের নতুন ব্রিজ নামে যে জায়গাটা আছে সেই জায়গায়। একটু করে ব্রিজে ঢুকবো। এখন আমরা টোল প্লাজার ভিতরে আছি, আমাদের গাড়িটা টোল প্লাজাটা অতিক্রম করতেছে। তো সবাই সাথে থাকবেন। আর রিকু মিউজিক প্রতিটা ভিডিও আপনারা কেমন হলো জানাবেন। আমার প্রতিটি ভিডিও শুধু আপনাদের জন্য তৈরি করা, আপনারা দেখেন বলে সবসময় নতুন নতুন ভিডিও নেওয়ার চেষ্টা করি। আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সাথে থাকবেন। আপাতত এ পর্যন্ত দেখতে থাকুন আমার ভিডিওটা। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আপনাদের কাছে এই অনুরোধটা রইল। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা করে নাই তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
চাকা ঘুরছে, পথ পাড়ি দিচ্ছে, আকাশ মেলে দিল নানা মতো। ও হাওয়ার সাথে সুর বাজে মনে, গাড়ি চলে জীবনের পথে। ও চল রে চল, রাস্তাটা ডাকে, দূর থেকে ভেসে আসে হাওয়ার গানে। চল রে চল স্বপ্নের ঠিকানায়, গাড়ি ছুটে চলে সময়ের টানে। সূর্য ওঠে ছায়া নামে ধীরে, গাড়ি থামে যখন ক্লান্তি ধীরে, তবু পথে ডাকে ঘুম ভাঙে চোখে, আবার নতুন পথে ছুটে চলি স্বপ্নে। চল রে চল, চল রে চল, চল রে চল, চল রে চল, চল চল, চল রে ডাকে। চল রে চল, চল রে চল, চল রে চল, চল রে চল, চল চল, চল রে ডাকে। চল দৌড়ছে, পথ পাড়ি দিচ্ছে, আকাশ নেমে দিল ডানার মতো। ও, হাওয়ার সাথে সুর বাজে মনে, গাড়ি চলে জীবনের পথে। ও, চল রে চল, রাস্তাটা ডাকে, দূর থেকে ভেসে আসে হাওয়ার গানে। চল রে চল স্বপ্নের।